আমি অগ্নি তুফান বজ্রনাদ, দুষ্টের দমন কাপুরুষের বয়। আমি যুগে যুগে সালাউদ্দিন সব করেছি জয়। আমি পাতাল ফেরে উঠি সত্যের তরবার, আমি বিদ্রোহ নিষ্ঠাবান আলীর জুলফিকার। আমি বিদ্রোহ প্রজন্ম থেকে প্রজন্ম, শিষ্টের পালন করি আমি জুলুমের বিনাশ, শোষণের টুটি চেপে ধরি আমি বেপরুয়া প্রতিবাদ। অশনি সংকেত রাষ্ট্রীয় চুরের, জুলুমের ঘুম কেড়ে নেব, অধিকার দেব মাজলুমের। আমি লড়াই করি দুর্বল বাহুর অধিকার আদায়ের, যেখানে অন্যায় সেখানেই রুখব, মুছে দেব আর্তনাদ মাজলুমানের। আমি শেকল ভাঙি, শেকল ভেঙে করি খণ্ড খণ্ড, আমি ত্রাসের রাজত্ব গুড়িয়ে দিই, জুয়ারি আসর করি লন্ড ভন্ড। আমি অমরের শাসন, ভয়ঙ্কর বড় ভয়ঙ্কর, জালিমের মসনদ কাঁপে শুনলে আমার কণ্ঠস্বর। আমি জিন্দা শাহজালাল, সুর দরিয়া জানের ধুলোমাখা পৃথিবী জেগে উঠে মসজিদে বীর নামাজে। আমি জঞ্জাশির উন্নত, আমি দুর্বলের খতিয়ান মালিকানা, জালিম জুলুম কাপুরুষের মুছে দেব নিশানা। আমি তীরের আঘাতেও ময়দানে থেকে যাই, স্বর্গ মর্ত্য পাতাল পেরেও বারবার বেঁচে যাই। আমি বিদ্রোহ নজরুলের, নিধি অমর আবু বকরের, আমি অনুসারী মুহাম্মাদের, জাগরণ হাফিজ রুমি ইকবালের।